রোমিওদের দাপাদাপি দেখা যায় শহর থেকে জেলার বিভিন্ন জায়গায়। মধ্যমপুর টাকি রোডে বাইক রেষারেষির খেলায় ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। বসিরহাটের মধ্যমপুর গোলাইচন্ডিতে দ্রুত গতির পালসার বাইকের ধাক্কায় গুরুতর জখম দুই পথ চলতি ব্যক্তি সহ এক বাইক আরোহী। আহতদের বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হলে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করেন চিকিৎসকেরা। অপর দুই ব্যক্তি বসিরহাট জেলা হাসপাতালেই চিকিৎসাধীন। সন্ধ্যা নামতেই বাইক রোমিওদের দাপাদাপি। মধ্যমপুর ফাঁকা রাস্তায় টাকি রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত তিন, গুরুতর জখম এক। বসিরহাট মহকুমা টাকি রোডে মধ্যমপুর গলাইচন্ডী ফাঁকা রাস্তায় পথ দুর্ঘটনার সূত্রের খবর, দুজন পথ চলতি মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পেছন থেকে দ্রুত গতিতে আসা একটি পালসার বাইক সজোরে ধাক্কা মারে ওই দুই পথচারীকে। পথ চলতি দুজন ছিটকে রাস্তার উপর পড়ে যায়, মাথা সহ একাধিক জায়গায় আঘাত লাগে তাদের। বাইকে থাকা দুজন আরোহীর মধ্যে একজন গুরুতর আহত ও পথ চলতি দুজন ব্যক্তি আহত। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে তাদেরকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে গেলে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয় সেই ব্যক্তিকে। বাকি দুজন বসিরহাট হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, সন্ধ্যার পর বাইক রোমিওদের পাল্লা ভারী হয় এই মধ্যমপুর ফাঁকা রাস্তায়। একে অপরের বাইকের সঙ্গে রীতিমতো রেষারেষি করে, চলে কম্পিটিশন। আর যার জেরে এই ফাঁকা রাস্তায় প্রায় দিনই দুর্ঘটনা ঘটে, একাধিক মানুষের মৃত্যু হয়েছে এই রাস্তায়। তাই স্থানীয় বাসিন্দারা দাবি করছেন প্রশাসন এই দিকটাতে নজর দিক অথবা স্পিড মেকার বসিয়ে বাইক রোমিওদের নিয়ন্ত্রণ করুক। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে বসিরহাট থানার পুলিশ। ঘাতক বাইকটিকে উদ্ধার করে বসিরহাট থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কি হলো?
এটা হচ্ছে বসিরহাট টাকি রোড।
হ্যাঁ,
এখন এখানে সন্ধে হতে পারে না, বাচ্চা কাচ্চা হাই স্পিডে গাড়ি চালায়। এটা আজকের থেকে না, এটা বহুদিন আগে থেকে, আটকানো তো যায় না।
আচ্ছা
আজকে শেষ বেশ কী হলো, দুটো ছেলে প্রত্যেক দিন এখানে ইভিনিং ওয়াকে যায়, আর দুটো ছেলে পালসার 200 বাইকে ফুল স্পিডে, 100-র উপরে স্পিড হবে, কম করে না হলেও ডাইরেক্ট ওদের পিছনে মেরে দেয়।
আচ্ছা আচ্ছা।
দুজনেরই অবস্থা শোচনীয়। আর যারা দুজন হেঁটে যাচ্ছিলো, একজনের হাত ভেঙে গেছে আর একজনের পিঠের মাজা কোমর হয়তো ভেঙে গেছে, বলতে পারবো না। চারজনকে আমাদের এই ক্লাবের ছেলেপেলেরা মিলে সবাই ধরে হসপিটালে দায়িত্ব নিয়ে পাঠিয়ে দিলাম।
এখন বলা যাচ্ছে না কিছু না।
প্রত্যেকটা দিন রাফি গাড়ি চালায় এরা।
রক্তক্ষয় হয়েছে কি?
হ্যাঁ,
রক্তক্ষয় হয়েছে?
হ্যাঁ,
রক্ত প্রচণ্ড পরিমাণে রক্ত, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে শেষ।
এই রাস্তা দিয়ে কি প্রায় বাইক এরকম জোরে স্পিডে চলে?
প্রত্যেকটা দিন হাই স্পিডে বাইক চালায় এখানে।
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সন্ধে, সন্ধে হলে এই রাস্তার ধারে বাড়ি যারা, প্রত্যেকজনদেরকে শুনবেন, ক্লাবে থাকে, আটকানো তো যায় না, কাউকে আটকানোর প্রচেষ্টা করলেও খিস্তি খামারি দিয়ে বেরিয়ে যায়।
আমরা ক্লাবে থাকি, প্রত্যেক দিন অবশ্যই।
কি চাইছেন আপনারা?
আমরা এটাই চাইছি যে এই রাস্তাতে যেন গাড়ি ঘোড়া আসতে চলে, তার জন্য বাম্পার সরকার যেটা ভালো মনে করবে সেই রকমভাবে যেন কাজবাজ করে। রাস্তায় স্পিড মিটার বসানো হোক বা বাম্পার বসানো হোক, বিশেষ করে ডন্ডিহাটের পরের থেকে শুরু করে এই সাতচুড়ো পর্যন্ত এই যে ফাঁকাটাতে এখানে ভীষণ পরিমাণে স্পিডে গাড়ি চলে।